হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আজকে আমি তোমাদের সবাইকে দেখাবো মা ও মেয়ের জল আনার কেলেঙ্কারি।
দেখবে দেখবে দেখবে
হ্যাঁ, সাইকেলে জল আনতে যাবি? না, সাইকেল রেখে দিয়ে নিয়ে যেতে পারবি না, ওখানে অনেক দূর রাস্তা যেতে হবে।
অনেক দূর।
হুম
সেটা পাম্পার।
হুম, বাম্পার আছে,
পাম্পার
রেখে দে তুই, চল তো, ব্যাগ নে তাড়াতাড়ি নে চল।
চক তো।
আচ্ছা না, ভুল হয়ে গেছে, চলো।
ইয়া মোটর ধরো
ব্যাগের ব্যাগের মধ্যে দিয়ে দাও। হুম, এই তো,
পরে চলো
চলো। সাইকেল সেদিকে রেখে দাও। হ্যাঁ চলো চলো,
ইয়া ইয়া
ভালো করে চলো। হুম,
দাঁড়াও একটা দিয়ে দে
বাবা এখানে কি কাদা হয়ে গেছে নাকি?
দুটো
এখানে কে পা দিয়ে যাবে? তুমি?
না এগা কি করছি জানো?
কি? হ্যাঁ, কি করছো?
এগা পা দিতে হবে।
হ্যাঁ সেটাই তো বলছি, তুমি পা দিয়ে যাবে নাকি?
হ্যাঁ
ও আচ্ছা, এখানে কি কি হয়ে গেছে, কাদা হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ এই দেখো।
ও বাবা, হ্যাঁ কই দেখি। ও এইরকম আসতে হবে।
হ্যাঁ
আমার জন্য আমার বুদ্ধি আছে।
নাইলে পায়ে কাটো ধরে
ও আচ্ছা, দাঁড়িয়েছিলি, সবখানটায় দাঁড়িয়েছিলি।
সে কান্দে মাতো কান্দে রে করে সে জায়গায় কাকিমা কাকে যাবো কাকে রাধে তো কেন সে তো ভয়ে কেন্দ্রে।
তোমার দেখ, এই যে এদিকে।
মাথা খুলে যাবো, সব গা খুলতে হবে তোমার।
বাড়াবাড়ি করতে আসছে।
এত পুরি ধরো, পুড়ে দেবো।
হুম, হয়েছে? দাও।
আমি এটা নিয়ে যাবো
তুমি অত বড় ভারীটা নিতে পারবো? তাহলে আমাকে এই বোতলটা দিয়ে দাও, একটু হালকা হবে। ধরো, আর দেবো নাকি বোতল?
না না।
নিতে পারবো? ভারী আছে, দাঁড়াও আমাকে দাও। আর একটা বোতল নিলে এবারে হালকা হয়েছে, ধরো।
বাড়বি
তবে ভারী, আমি ওই জন্য আমি তাকে কথা বলবো, তুমি অদগা বোতল লিয়া যাওনি, লিয়ে আসতে পারবো নি না, আমি লিয়া ঝুলাবো।
বাবরে দাঁড়া
এই দেখছো তো, আমাকে ব্যাগ দাও, তুমি এক হাতে ধরো, আমাকে ব্যাগ এতে ধরো, আমি সবগুলো পুড়ে দিই। আমি এক হাতে কলসি নেবো আর এক হাতে ব্যাগ নেবো। ধরো ধরো, তুমি ধরো আগে, আমি কলসি তুলি কাকে।
বাবা
এরকম ধরো, চলো
এই বাচ্চাটা তো
কাকিমা এদিকে
খোকনের ভাই, যেটা খোকন ভ্যান টানে তার ভাই
এসো
তুমি তুলো।
গ্যাস আনতে গেছে। তাহলে এই বাচ্চাটা তোকে নির্ভর বাচ্চা, কোনোদিন পাড়ায় গন্ডগোলে যায় না আর বাইরে কোথাও যায়।
হাই হাই, কত দূরে তো উপরে তুলছে দেখো।
চলো
হ্যাঁ
নিতে পারো না মা,
কে না
নিতে পারো নি,
নিতে পারিনি, তাহলে তুমি আমাকে দাও, আমি নিতে পারি নাকি দেখবো। দাও আমাকে দাও।
তোর মাঝি কেমন করে।
নিতে পারো নি,
হুম, আমি পারি তো,
পারো নি তো?
আমি পারিনি, তুমি পারবো?
হ্যাঁ আমি পারবো।
আচ্ছা আমি পুরাটাকে ছাড়িয়ে দিই। হ্যাঁ হ্যাঁ, I go I go I মা।
তো চলো এবারে আমি।
এবারে তুমি নিতে পড়ে। তো বন্ধুরা, আজকে তো তোমরা দেখতেই পেলে যে মা ও মেয়ের জল নিয়ে আসা কীরকম মারামারিটা হলো। তো সেটা তো তোমরা সবটাই দেখলে, আর পুরোটা দেখে পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং সবসময় এইভাবে পাশে থাকার চেষ্টা করো সবাই। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ব্লগ ভিডিওতে। আর সবাই কিন্তু দেখতে থাকো, কিন্তু একটু এগিয়ে দেওয়ার চেষ্টা করো।